একটুখানি মাটি পড়ে মেয়ের সামনে যদি আপনি ফেলে দেন, তাহলে <clears throat> মানে বলাই যায় না যে কতটুকু কাজ করবে। কারণ অতি পরীক্ষিত বিদ্যা আর পাওয়ারফুল বিদ্যা, এগুলো বিদ্যা কখনো কোনো সময় মিস যায় না। আপনি যদি একটুখানি মানে ফাঁকে থেকে মাটি পড়ে মেয়ের সামনে যদি আপনি ফেলে দেন, মেয়ে দেখুক বা না দেখুক, তাহলে মেয়ে আপনার কাছে উপস্থিত হয়ে যাবে, মেয়ে আপনাকে সঙ্গে সঙ্গে দেখার জন্য বাধ্য হয়ে যাবে। কারণ এই মাটি পড়াটা আমার অতি পরীক্ষিত মাটি পড়া। কারণ মেয়ের বাম পায়ের মাটি লাগবে না, মেয়ের যেখানে পা রাখে সেই মাটিও লাগবে না, শুধু আপনি ফাঁকে থেকে একটু মাটি পরে নেবেন, একটু মাটি এইটুক হাত দিয়ে তুলে নেবেন, ঠিক আছে? তুলে নিয়ে আপনি বাম হাতে রাখবেন। রাখার পরে আপনি কি করবেন, মন্ত্রখানে একবার পরে একবার ফু, আবার পরে আবার ফু, আবার পরে আবার ফু, তিনবার পরে তিনটি ফুঁক দিয়ে তারপরে আপনি ওই মাটি আপনি এরকম হাতের মুঠোর ভিতরে নেবেন। নেওয়ার পর তাহলে কি করবেন, যেখানে মেয়ে থাক, যেখানে মেয়ে থাকুক, ওখানে আপনি কি করবেন, ওখানে যাবেন। যাওয়ার পরে আপনি সেই মাটিখানা একটু ফেলে দিবেন, সেই মাটিখানা মেয়ের সামনে ফেলে দিবেন। ফেলে দিলেই তারপর আপনি নিজেই অনুভব করতে পারবেন যে আসলে বিদ্যাগুলো সঠিক দিয়েছে না সঠিক দিয়েছে। গুপ্ত বিদ্যা দিয়েছি আপনাদেরকে, আশা করি এই গুপ্ত বিদ্যা আপনারা সঠিক মতো প্রয়োগ করবেন। তো চলুন আপনি মন্ত্র দেখে নিন, আমি নিয়মিত বলে দিলাম, মন্ত্রখানে দেখে নিন। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারেন এই মন্ত্রখানে ভালো করে মুখস্থ করবেন। করার পর তার উনি কী করবেন, তারপরে আপনি তিনবার পরে তিনটে ফুঁক দেওয়ার পরে আপনি ওই মাটি ছিটিয়ে দেবেন, ঠিক আছে? আর যাই হোক, যদি আপনি ডায়েরি চ্যানেলে হার না নিয়ে থাকেন অবশ্যই নেন, কারণ নতুন ডায়েরি তৈরি হয়ে গেছে, নতুন ডায়েরি আপনাদেরকে দিব। সেই ডায়েরির প্রথম বিদ্যাটাই আপনি মুখস্থ করে আপনি বুঝতে পারবেন যে কাজের রেজাল্ট কতটুকু। প্রথম বিদ্যা আপনার কাজ করবে। ভালো থাকবেন।